সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ বিশেষ একটি কারণে আমি ভিডিও করতে বসছি। ভিডিওর মূল টপিক্সটা তেমন কিছু না, আপনারা আমার ভিডিও দেখে মন খারাপ করবেন না। আমার আসলে অনেকগুলো সমস্যা আছে যেগুলো আমি আপনাদেরকে বারবার বলি, আপনারা বুঝেন না। যেমন আমি একদিন ভিডিও করি, একটা বাজার তো প্রতিদিন বসে না, একদিন ভিডিও করি, সপ্তাহে সাত দিন আমি ভিডিওগুলো ডেলিভারি করি, ঠিক আছে, সাত দিন। এরপরে আমি কোনো ভিডিও থাকলেও আমি ডিলিট করে দিই, সেটা আর ইউজ করি না, সেটা আর আপলোড করি না। দরকার হয় একদিন আমি দুটোই আপলোড করি, কিন্তু আবার যেহেতু আমি থাকবো না সেহেতু আমি এবার আরও দু একটা ভিডিও বেশি করছি। যেমন দিঘির হাটের ভিডিও করছি, আজকে দিঘির হাটের ভিডিও করতে গেলাম, করে আসলাম। তো হ্যাঁ, আপনাদের বেশিরভাগ সম্ভবত পছন্দ হচ্ছে গাভী বাছুরের ভিডিও। তাই ভাই গাভী বাছুরের ভিডিও সেজন্য আমি করি আর কি। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমি শুধু গাভী বাছুর গাভী বাছুরের ভিডিও করি কেন? আপনারা আমার প্রোফাইলে যতগুলো ভিডিও আছে আপনারা সবগুলো ভিডিও দেখবেন। আমার বেশিরভাগ ভিডিওতে ভিউ হচ্ছে গাভী বাছুরের এবং শাহিওয়াল গাভী বাছুরের। তো আমি কেন ষাঁড় বাছুরের ভিডিওগুলো করব? এদের সংখ্যা তো খুব লিমিটেড। আমি এক ঘন্টা আগে যেই ভিডিওটা আপলোড করেছি সেটাতে মাত্র পঞ্চান্ন জন ভিউ হয়েছে এক ঘন্টা আগের ভিডিওতে। আমি কেন খালি খালি ও মানে ইয়েটা করব? তো যাই হোক, আপনারা যদি ভিডিওটা জাস্ট একটু অন করেন, আমার ভিডিওটা যাওয়ার পরে যদি আপনারা জাস্ট একটু অন করেন, অন করে একটা মিনিট যদি ইউজ করেন তাহলে কিন্তু আমার ইয়াটা হয়ে যায়। আপনারা সেটাও করেন না। যাই হোক, এখন আমি তো ভিডিও আপনাদের জন্যই করি, আপনারা যদি না দেখেন আমার ভিডিও তাহলে আমি কেন করবো বলেন? দ্বিতীয় কথা হচ্ছে আপনারা অনেকে বলেন আমি গরুটাকে ভালো করে দেখানোর জন্য। ভাই বাজারে আইসেন আপনি, তাহলে বুঝতে পারবেন গরুটা বাজারে কিভাবে দেখাবো আমি আপনাকে। আপনি যখন একটা গরু যখন সামনে থাকে, আপনি যখন ক্যামেরাটা ধরবেন, ক্যামেরার সামনে দিয়ে মানুষ কত যে আসা যাওয়া করে এটা আপনি বুঝবেন না। খুব খুবই বিরক্ত হই তখন আমি। একটা ভিডিও করতে, একটা গরুর জন্য ভিডিও করতে আমি পাঁচ সাত মিনিট পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হয়। মানুষটা সরবে কখন, আবার আরেকটা মানুষ আসতেছে সেটাকে আটকাইতে হইতেছে, গরুটাকে একটু ভালো করে ধরতেছে। আর এত কষ্ট করে ভিডিওটা করার পর আপনারা যখন ভিউই হয় না, আবার আবার আপনারাই বলেন যে ভাই গরু দেখানোর দরকার কি, মানুষ দেখান। এই ধরনের বাজে কমেন্টগুলো করবেন না কখনো। আপনার যদি না পোষায় আমার ভিডিও দেখা, আপনি দেখেন না। আমি আমার মন থেকে আমি বিন্দু পরিমাণ ত্রুটি রাখি না। আর এটা আমার একমাত্র ইনকাম না, এই ইনকাম দিয়ে আমাকে চলতে হয় না ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি একসময় অনেক পরিশ্রম করছি, একসময় অনেক পরিশ্রম করে কিছু টাকা ইনকাম করে আমার যে দোকানপাট আছে সেখান থেকে আমি ভাড়া পাই, সেই ভাড়া দিয়ে আমার এখন চলে। আমি এখন আর ইনকাম করে খেতে হয় না আমার, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। এই ইউটিউবের ইনকামটা আমি গরিব মানুষকে দান করি, আমি নিজের পকেটে নেই না। যাই হোক, রোজা রেখে অনেক কথা বললাম, আপনারা আমার কথায় মাইন্ড করবেন না, রাগ করবেন না। আবার অনেকে প্রশ্ন করছেন আমাকে, আমি গরুটা হিটে আসলে বীজ দিলে কনসেপ্ট করব সেটা আমি বুঝি কিভাবে? ভাই, আমার খামার ছিল এবং আমি বাজারে যে মাংসের গরুগুলো পাওয়া যায় সেখানে অনেক দেখি অনেক অল্প বয়সী ভালো ভালো শাহিওয়াল ষাঁড় গরু পাওয়া যায়। জিজ্ঞেস করছি, ভাই এটা বিক্রি করতেছেন কেন, এটা তো জাত না। কয় এটা ভাই ভাঞ্জি, এটাতে কখনো বাচ্চা কাচ্চা হবে না। তখন কেন হবে না? হবে না হবে না বন্দা। এটা আমি অনেকে রিচার্জ দেখি, গরুটার বাহ্যিক, গরুটার কানটা কেমন, গরুটার মুখটা কেমন ছিল, গরুটার জিহ্বাটা কেমন ছিল, তারপরে গরুটার লেজ কেমন ছিল, হ্যাঁ গরুটার দুধের বাট কেমন ছিল, জরায়ুর মুখটা কেমন ছিল সেটা দেখি। আমি যেটা আইডেন্টিফাই করতে পারছি, হ্যাঁ জরায়ুর মুখটা ঝুলানো হবে, ঢিলা হবে, হ্যাঁ হাঁটার সময় গরু অনেক সময় নড়বে চড়বে এরকম আর কি। ওইসব গরুতে সহজে দেখলাম বীজ দিলে, হিটে আসলে বীজ দিলে বীজটা নেই, দুই একবার দেরি হয় শাহিওয়াল গরুতে, কারণ শাহিওয়াল গরুতে খুবই কঠিন বীজ দেওয়াটা, বীজ দিয়ে টিকানোটা খুব কঠিন। আর যেগুলো দেখবেন টাইট, খুব টাইট বডি, টাইট জরায়ুর মুখটা, ওগুলোতে দেরি হয়। এটা আমি আবার বলি ভাই, এটা কোনো সাইন্টিফিক ব্যাখ্যা নেই, এটা আমি আমার নিজের মতো করে সাজিয়ে নিছি। আমি যদি কখনো যদি শাহিওয়াল বকনা গরু কিনি, এবং আমি আপনারা জানেন হয়তো জয়পুরহাটের এক আপাকে আমি একটা গরু কিনে দিয়েছিলাম, আমি ওইরকম দেখে কিনে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ উনি সম্ভবত গরুটা কনসিপ্ট করছে, আমাকে বললো, ওনার হাজব্যান্ড আমাকে ফোন দিয়েছিল আর কি, গরুটা কনসিপ্ট হিটে আসছে, বীজ দিতে কনসিপ্ট হয়েছে কি হয়নি আমাকে আমার আর জানি না, আমাকে আর জানায়নি আর কি। আমি চেষ্টা করছি সর্বাত্মক এই আর কি। তো জয়পুরহাটের সে আপা যদি দেখেন, আপনারা আপনার আং আব্বাকে নিয়ে আসছিলেন আর কি গরু কিনতে, ওই গরুটা কয় মাসের প্রেগনেন্ট যদিও হয় আমাকে একটু জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।